আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে বাইশে ডিসেম্বর রোজ রবিবার। এই মুহূর্তে আমি যে বাজারটিতে অবস্থান করছি এটি হচ্ছে বিখ্যাত ডাকবাংলা বাজার, যেটি ঝিনাইদহ সদর উপজেলায় অবস্থিত। তো এখানে বিশাল বড় কাঁচা সবজির পাইকারি বাজার বসে। আমি পুরো বাজারটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং এই বাজারে কি কি ধরনের সবজি ওঠে এবং কোন সবজি কি দরে আজকের এই রবিবারে বাইশ তারিখ ডিসেম্বরে বিক্রি হচ্ছে সব কিছুই জানাবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওটি জুড়ে থাকার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন রাস্তার সাথেই এই বাজারটি বসে। এটা কিন্তু চুয়াডাঙ্গার প্রধান সড়ক, চুয়াডাঙ্গা যেতে, যশোর থেকে চুয়াডাঙ্গা যেতে, সরি ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গা যেতে প্রধান সড়ক। সড়কের পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এরকম সারিবদ্ধভাবে কৃষক ভাইয়েরা ওনাদের উৎপাদিত ফসলগুলো নিয়ে আসছেন, বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসছেন। তো কোন সবজি কি দরে বিক্রি হবে, আজকে বিক্রি হচ্ছে, সব কিছুই তুলে ধরবো আপনাদের মাঝে। পুরো ভিডিওটি দেখবেন। এটি কিন্তু ঝিনাইদহের বিখ্যাত ডাকবাংলা বাজার। যে পাশে দেখতে পাচ্ছেন সিম, সিম বিক্রি হচ্ছে। আজকে দরদাম কিরকম?
দিলাম পনেরো টাকা বলছে,
পনেরোশো টাকা বলছে। আপনি কত চাইছেন?
আমি পঁচিশ,
পঁচিশশো টাকা চাইছেন। তো উনি পঁচিশশো টাকা চাইছেন পাইকার।
না পঁচিশ টাকা কেজি,
ও পঁচিশ টাকা কেজি, হাজার টাকা মন।
হাজার টাকা মন,
না, আপনি বলেন পনেরোশো টাকা চাইছে বলছে,
পনেরো টাকা কেজি বলছে,
পনেরো টাকা কেজি। ও সরি, পনেরো টাকা কেজি বলছে, উনি পঁচিশ টাকা কেজি চাইতেছেন, বিশ টাকা হলে বিক্রি করে দিবেন।
বিশ টাকা হলে বেঁচে দেবো।
তো আমার একটু ভুল হয়েছে। দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে এই সিম। তো যেখানে যেই সবজি সেখানেই কৃষক ভাইয়েরা এনে জড়ো হন। যে এই পাশে রয়েছে বেগুন, দেখতে পাচ্ছেন ভ্যান ভর্তি করে বেগুন নিয়ে আসছেন, একটু যাইতে দিয়েন। যে এই পাশেও বেগুন নিয়ে আসছেন। তো এই এলাকার বেগুনগুলো অন্যরকম, আমাদের এলাকার বেগুনগুলো কিন্তু অন্যরকম। কত করে চাইতেছেন বেগুন?
হ্যাঁ, ষোলোশো টাকা
ষোলোশো টাকা চাইতেছেন,
বলবে, আমি বলবেন তো।
ষোলোশো টাকা চাইতেছেন।
যে পাশে অন্যান্য সবজিও রয়েছে দেখতে পাচ্ছেন। তো বিশাল বড় বাজার, অনেক সবজি উঠে। যে পাশেও বেগুন রয়েছে। ভাই বেগুন কত চাইতেছেন? হ্যাঁ, বারোশো। বারোশো চাচ্ছে। আপনারা দাম করছেন কত? আটশো। অনেক কমে গেছে দাম, ওনারা আটশো টাকা দাম করতেছেন। এই যে এই পাশে রয়েছে আলু, মেটে আলু বলে, আবার অনেকে মাছ আলু বলে, খুবই সুস্বাদু আলু। আজকে বাজার দর কিরকম আলুর?
আলুর বাজার দর আজকে হচ্ছে চল্লিশ টাকা করে যাচ্ছে,
চল্লিশ টাকা করে বেচছেন না চাইতেছেন? চাইতেছেন না বেচছেন?
বিক্রি হচ্ছে চল্লিশ টাকা করে।
বিক্রি হচ্ছে। তো আজকে চল্লিশ টাকা করে এই মেটে আলু বা মাছ আলু, যে যে নামে চেনেন না কেন, বিক্রি হচ্ছে। তো খুবই সমৃদ্ধ একটি বাজার ডাকবাংলা বাজার, যেটি ঝিনাইদহ সদর উপজেলায় অবস্থিত। এই পাশে দেখতে পাচ্ছেন টমেটো, এখন কিন্তু বাজারে বেশ ভালো টমেটোর সরবরাহ রয়েছে। ওই পাশে আরও টমেটো রয়েছে, আপনাদেরকে দেখাই। আজকে পুরো বাজারটা আপনাদের দেখাবো, আমার সাথেই থাকবেন পুরো বাজারটি জুড়ে। যে এই পাশেও ব্যাপক পরিমাণে কিন্তু টমেটোর আমদানি হয়েছে আজকে। আমরা জেনে নিব এই টমেটো এবং যে এই পাশে নতুন আলু রয়েছে কার্ডিনাল, তো কোনটা কি দরে বিক্রি হচ্ছে আপনাদেরকে এখন জানিয়ে দিব। আলু কত করে বিক্রি হলো?
আলু পঁয়ষট্টি টাকা কেজি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কার্ডিনাল নাকি?
এটা হ্যাঁ কাঠিলাল
আর টমেটো কত করে বিক্রি করতেছেন?
সত্তর।
সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই টমেটো। তো মৌসুমের এখন শুরু এই টমেটো, পাকা টমেটোর এখন একটু দাম বেশি, তবে যতদিন যাবে টমেটোর উৎপাদন বাড়বে, আস্তে আস্তে কমে যাবে। এই পাশে রয়েছে পেঁয়াজের কালি, দেখতে পাচ্ছেন এই ভাই পেঁয়াজের কালি নিয়ে আসছেন। আজকে দরদাম কিরকম ভাই পেঁয়াজের কালির?
পাইকারি তিরিশ টাকা বেচছি ভাই।
পাইকারি তিরিশ টাকা। কালকে আবার খুচরা বাজারে দেখলাম বিশ টাকা বিক্রি করতেছে আধা কেজি রাটি, ও সরি।
তিরিশ টাকা, ওটা আধা কেজি রাটি,
তো পাইকারি ত্রিশ টাকা বিক্রি করতেছেন।
দুটো করবে না? তো ত্রিশ টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে এই পেঁয়াজের কালি। এই পাশে রয়েছে মটর শাক, মটরশুঁটি যেটা আমরা চিনি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই মটরশুঁটি শাক, যেটা আমাদের অঞ্চলে কিন্তু পাওয়া যায় না। এই ঝিনাইদহে এসে কিন্তু এই শাকের দেখা পেলাম। আজকে দরদাম কিরকম?
পঁয়তাল্লিশ টাকা গো, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। এই পাশে রয়েছে পালং শাক। পালং শাক কি আটিতে বিক্রি করেন না কেজিতে? কয় আটি কত?
পাঁচ টাকা আটি বিক্রি আছে।
পাঁচ টাকা আটি বিক্রি হচ্ছে, পাঁচ টাকা আটি বিক্রি হচ্ছে এই পালং শাক।
কয়াটি আছে?
দর্শক, এই যে কপি যারা উৎপাদন করেছেন ওনাদের অবস্থা কিন্তু খুবই বেহাল। বাজারে নিয়ে আসছেন ভ্যান গাড়ি দিয়ে, এখন ভ্যান গাড়ির টাকা উঠানোই দুষ্কর হয়ে গেছে। খুবই চমৎকার কপি দেখতে পাচ্ছেন, ফুলকপি। আজকে দর কিরকম?
এই পাঁচশো টাকা চাচ্ছি, লোকে তিনশো টাকা মন চায়, কয়
তিনশো টাকা মন বলে। চিন্তা করেন কত সুন্দর এই ফুলকপি, উনি পাঁচশো টাকা মন চাচ্ছেন আর পাইকার বলতেছে মাত্র তিনশো টাকা। একেবারে এক গ্রেড কোয়ালিটির এই ফুলকপি, খুবই সুন্দর। তিনশো টাকা হলে কেজি কত পড়ে?
সাড়ে সাত টাকা।
সাড়ে সাত টাকা কেজি। চিন্তা করেন, এইরকম অবস্থা হলে তাহলে কৃষক ভাইয়েরা কি করবে? সব কিছুর দাম বেশি, সার, বিষ, লেবার সব কিছুর দামই বেশি, কিন্তু এই সবজির দামই কম, একেবারে কম। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ডাকবাংলা বাজারের পেঁয়াজের চারার বাজারে। দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের চারা নিয়ে আসছেন কৃষক ভাইয়েরা বিক্রি করতে। তো এখন জেনে নিব এই চারাগুলো কত টাকা কেজি দরে বিক্রি করতেছেন ওনারা। যে এই পাশেও রয়েছে চারা, খুবই চমৎকার চারা। এদিকে পরিমাপ হচ্ছে, কৃষক ভাই নিয়েছেন। কত করে নিলেন?
ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা কেজি দরে কিনে নিলেন এই পেঁয়াজের চারা। দর্শক, বাঁশের কারুকাজ যে এত সুন্দর হতে পারে এই হাটে আস না আসলে দেখতে পারতাম না। তো এখন এই মুহূর্তে আমি অবস্থান করছি ডাকবাংলা বাজারে, যে বাজারটি ঝিনাইদহ সদর উপজেলায় অবস্থিত। দেখতে পাচ্ছেন বাঁশের তৈরি বিভিন্ন জিনিসপত্র। তো আগে গ্রামীণ হাটে এগুলো দেখা যেত, আজকে এই বিশাল বড় ডাকবাংলা হাটে এসে এই বাঁশের তৈরি জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছি। এক একটা জিনিসপত্র এক এক কাজে ব্যবহৃত হয়। এখন আমরা সংক্ষেপে জেনে নেওয়ার চেষ্টা করব কোনটা কি দরে ওনারা বিক্রি করতেছেন। এগুলো মূলত সবজি বহনের জন্য ব্যবহার করা হয় না?
হ্যাঁ, এগুলো সবজি, আর এগুলো মুরগি, মুরগি
এগুলো মুরগির জন্য, এগুলো মুরগির জন্য। আর ওই পাশে ওগুলা মুরগি।
হ্যাঁ, সবই মুরগি।
এই পাশে যেই মাসের তৈরি জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো মুরগি বহনের জন্য। আর এই পাশে সবজির ঝুড়ি, আর এই পাশে রয়েছে মাটি কাটার ঝুড়ি। এটা হচ্ছে মাটি কাটার ঝুড়ি।
বানাচ্ছে, দাঁড়াও।
কৃষিকাজ করার জন্য এখানে রয়েছে এই যে কোলা রয়েছে, আমাদের স্থানীয় ভাষায় বলে। আপনাদের এলাকায় এটাকে কি বলে? কুলো বলে, কুলো বলে। তো বিভিন্ন ধরনের বাঁশের তৈরি জিনিসপত্র কিন্তু রয়েছে। তো স্থানীয় এলাকায় যদি আমি এটা পেতাম তাহলে নিতাম, এখান থেকে নেওয়া সম্ভব হবে না। এগুলো এই রোদের জন্য মাতৈল বলে, মাতাইল, মাতাইল, মাতাইল বলে। তো সবজি বহনের জন্য, কৃষিকাজের জন্য, মাছ ধরার জন্য বিভিন্ন ধরনের কিন্তু সরঞ্জাম রয়েছে। এগুলা কি?
বড়ি বসাই, কুমড়ার বড়ি, চাল কুমড়ার বড়ি বসাই।
চাল কুমড়ার যেই বড়ি বানাই, মানে ট্যাবলেট বানাই, সেই ট্যাবলেট বসানোর জন্য এগুলি করে।
এই যে খেজুর গাছের গাছ কাটে বলে দাও, এগুলো দাও, দাও রেখে চাষিরা গাছে ওঠে।
খেজুর গাছে যে গাছ কাটা হয়, তো যে সরঞ্জামগুলো নিয়ে গাছে ওঠা হয়, তো ধারালো থাকে, তো সেই ধারালো যন্ত্র থেকে যাতে ক্ষতিগ্রস্ত না হয় চাষি, সেজন্য এই ঝুড়িতে করে বা যেটাই বলেন, নাম কি এটার?
দাও মানে ঠুঙা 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 ঠুঙা।
কোনা ঠোঙ্গা। এই ঠোঙ্গাতে করে কিন্তু দা কাঁচি নিয়ে ওঠেন এই খেজুর গাছে। তো এরকম একটা বাজার দেখে আমার খুবই ভালো লাগলো। এরকম বাঁশের তৈরি জিনিসপত্র কিন্তু এখন সচরাচর পাওয়া যায় না, খুবই ভালো লাগলো।